আচ্ছা, ক বিভাগ থেকে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন শ্রী অনুপ কুমার মালি। শ্রী অনুপ কুমার মালি আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন। সবাই একটা করতালি দেব ওর জন্য। এটা কি তোমার প্রথম প্রতিযোগিতা ছিল?
আমাকে এই প্রতিযোগিতায় জয়ী হয়ে খুব ভালো লাগছে এবং আমি যেই গানটি গাইছিলাম সেই গানটি আবার গাই শোনাচ্ছি। যার নামে শুনিলে আগুন জ্বলে তাপিত অঙ্গ জ্বলে যায়, কালার কথা কেন বলো আমার, নিঠুর কালার কথা, কালার কথা কেন বলো আমার।
ধন্যবাদ অনুপ কুমার মালিকে। ক বিভাগ থেকে আমাদের পরবর্তী প্রতিযোগী যে যাচ্ছে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে, প্রিয়াঙ্কা রানী। কোথায় সে? প্রিয়াঙ্কা রানী কোথায়? ক বিভাগ থেকে এই দুইজনই যাচ্ছে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে। এবারে এবারে খ বিভাগ থেকে খ বিভাগ থেকে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন আমাদের প্রথম প্রতিযোগী মুসাম্মদ নওরিন জাহান পাপড়ি। তালি দেওয়ার জন্য ও খুব ভীত সন্ত্রস্ত ছিল, কিন্তু ওই প্রথম আমাদের সাথে যাচ্ছে পরবর্তী রাউন্ডে। কেমন লাগছে তোমার?
অসাধারণ লাগছে, কখনো কল্পনা করতে পারিনি যে হবে আর কি। সো খুবই এক্সাইটেড কিছুটা। আসলে সেভাবে কখনো স্টেজ পারফর্ম করা হয়নি তো সেজন্য।
কোটা কোটায়
আমার অন্তর থেকে তোমাকে একটা গিফট দিলাম।
অন্তর থেকে গিফট।
সেরাটা গাও, সেরাটা।
তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে, স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
সে তার ভয়কে অনেকটাই জয় করতে পেরেছে। চমৎকার ছিল নাওরিন জাহান পাপড়ির পরিবেশনা। খ বিভাগ থেকে আমাদের পরবর্তী প্রতিযোগী যে কিনা যাচ্ছে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে, শ্রী রতন চন্দ্র মালি। আমরা রতন চন্দ্র মালির কাছ থেকেও একটু শুনবো কেমন লাগছে তার এবং তার দু লাইন গান।
আজকে এখানে আসতে পেরে আপনাদের সঙ্গে সঙ্গ দিতে পেরে আমি আসলে অসংখ্য মানে কি আর বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটাই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি যে গানটা গাইছিলাম লালন সাইজে, যদি তরিতে বাসনা থাকে ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা।
একটি কথা না বললেই নয়, বাবা ছেলে দুজনেই আজকে কোয়ালিফাই করে হয়েছেন এবং এই দুই মালি আশা করছি আগামী দিনে গানের বাগান সাজাবে। দুইজনই মালি, বাবা এবং ছেলে।
ধন্যবাদ। আমরা বাবা ছেলেকে একসঙ্গে পেয়ে গিয়েছি আমাদের পরবর্তী রাউন্ডের জন্য। এবং খ বিভাগ থেকে সর্বশেষ প্রতিযোগী যে কিনা আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন তিনি হলেন মোহাম্মদ কি মোহাম্মদ মোহাম্মদ আরিফ হোসেন।
আমরা আরিফ হোসেনের একটু অনুভূতি শুনবো সংক্ষেপে, সেই সাথে তার কাছ থেকেও দুই লাইন গান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।